আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঈদ যাত্রা। এটা একটা গ্রামের দৃশ্য, গ্রামের ভিতর দিয়ে চলে যাওয়া একটি রোড। এটা ময়মনসিংহ শহর থেকে নেত্রকোনায় বয়ে যাওয়া একটি রোড। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সবচেয়ে বেশি দেখতে পাবেন সিএনজি চালিত অটোরিকশা। সেটা অত্যন্ত জনপ্রিয় এই অঞ্চলের জন্য, বিশেষ করে ময়মনসিংহ ব্রিজ যেটা বলা হয় সেখান থেকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনাদের কাছে মনে হতে পারে এটি একটি শহরের দৃশ্য, কিন্তু না, এটি একটি গ্রামের দৃশ্য। এটা ময়মনসিংহ শহর থেকে নেত্রকোনায় বয়ে যাওয়া একটি রোড। সেখানে অত্যন্ত জনপ্রিয় একটি যানবাহন, যা হলো সিএনজি চালিত অটোরিকশা। আপনাদেরকে আমি বলবো কেন সিএনজি চালিত অটোরিকশা অত্যন্ত জনপ্রিয় বলছি। যদি আপনি কখনো ময়মনসিংহ শহরে আসেন, আপনি মহাখালী, ঢাকা মহাখালী থেকে ময়মনসিংহ শহরে 120 কিলোমিটার রাস্তা আসতে আপনার ঈদ ছাড়াও নর্মালি লেগে যাবে 5 থেকে 6 ঘন্টা, আর যদি ঈদে আসেন 7-8 ঘন্টা, 10 ঘন্টা। তো যখন আপনি 8-10 ঘন্টা জার্নি করে ময়মনসিংহ শহরে পৌঁছবেন, তখন আপনার এনার্জি লেভেলটা আর এরকম থাকবে না যেন আমি আবার একটি বাসে চড়বো, অনেকক্ষণ বসে থাকবো এবং অনেক যাত্রীর চাপ থাকবে, তারপর আমি জার্নি করে নেত্রকোনা যাব বা কিশোরগঞ্জ বা শেরপুর যাব। তখন আপনি বাধ্য হয়ে সিএনজি স্টেশনে যাবেন, ময়মনসিংহ ব্রিজ। সেখানে আসলে আপনি দেখবেন শত শত সিএনজি চালিত অটোরিকশা রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে। সেখানে ময়মনসিংহ থেকে নেত্রকোনা যাবেন, আপনার 36 কিলোমিটার রাস্তার জন্য ভাড়া গুনতে হবে কমপক্ষে 500 টাকা। তো সেই অনেক সময় আরেকটা ব্যাপার হয়ে দাঁড়ায়, বাস যেটা ঢাকা থেকে আসে নেত্রকোনা, শেরপুর বা কিশোরগঞ্জের বাসগুলা, কিছু কিছু গাড়ি এখানে এসে ঘুরিয়ে আবার ঢাকা চলে যায় অতিরিক্ত ভাড়া নিয়ে যাত্রী আনার উদ্দেশ্যে। তো সেই ক্ষেত্রে যাত্রীদের ভোগান্তিটা আরও বেড়ে যায়, তারা বাধ্য হয় এখান থেকে অন্য গাড়িতে কীভাবে যাওয়া যায়। তো তারা বাধ্য হয়ে এই সিন্ডিকেটের কবলে ধরা পড়ে। তো আমি মাননীয় সংশ্লিষ্ট কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করব এই সিন্ডিকেটের বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করার জন্য, যাতে মানুষ স্বস্তির সাথে বাড়ি ফিরতে পারেন। সকলের ঈদ যাত্রা শুভ হোক এবং আমি সকল যাত্রী এবং চালক ভাইদের, হেল্পারদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সময়ের চেয়ে জীবনের মূল্যটাকে বেশি দিবেন, কারণ একটি দুর্ঘটনা আপনজনদের জন্য হতে পারে সারা জীবনের কান্না। সেই জন্য আমি অনুরোধ করব, আপনারা যাত্রাপথে তাড়াহুড়া করবেন না, ধীরস্থির সাথে ভ্রমণ করুন এবং দুর্ঘটনার হাত থেকে যতটুকু সম্ভব বেঁচে থাকার চেষ্টা করুন, যেখান থেকে আপনার জীবনে আনন্দ বয়ে আনতে পারে, ঈদে আনন্দ বয়ে আনতে পারে। ঈদ সকলের জন্য আনন্দ বয়ে আনুক, সকলের জন্য বয়ে আনুক শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করুক। আপনারা সকলে সুস্থতার সাথে বাড়ি পৌঁছান, নারীর টানে বাড়ি যাচ্ছেন, গ্রামে যাচ্ছেন, সবাই সুন্দরভাবে পৌঁছান। সকলের ঈদ আনন্দঘন হোক এবং সকলে সুস্থ থাকুন। আবারও আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আজকে ঈদ যাত্রার প্রথম পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।